আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। এরে গোলাম, একটু নিজেকে নিয়ে ভাব, তুই যে আজকে বড় মিয়ার আইন মানস, তুই যে মাজ্জা মিয়ার আইনের জন্য সংগ্রাম করস, তুই যে আমি আল্লাহর আইন বাদ দিয়া মানুষের আইনের জন্য চেষ্টা প্রচেষ্টা করস, তুই কি তোর দিকে একটু তাকাস না? আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোকে দুইটা চোখ দেই নাই? এই শরীরের মধ্যে সবচেয়ে স্পর্শকাতর দুইটা চোখ, এই জন্য আল্লাহ তাআলা এমন কুটবা বানাইয়া দিলেন, উপর দিয়ে আবার পর্দা দিয়া দিলেন। কোন দিকে যদি একটা পোকা আসে, অটোমেটিক বলার আগে এই হাজার মাইল বেগে চোখের পর্দাটা আমাদের চোখ দিয়ে ঢাকিয়া ফেলে, ঠিক কিনা? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানা, তোকে একটা জবান দেই নাই, ওয়া শাফাতাইন, দুই ঠোঁট যাতে যেখানে সেখানে ব্যবহার না করতে পারস, এই জন্য আমি আল্লাহ দুই পাশে দুইটা পর্দাও দিয়া দিয়েছি। অতএব জুবান যার তাকবীর চলবে তার, ঠিক কিনা? নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ জিকির দেওয়া যাবে তো? কথা বলেন, তাকবীর দেওয়া যাবে তো? তাকবীর দেওয়ার নির্দেশ কোরআন শরীফে বোধহয় নাই। ও রাব্বাকা ফাকাব্বির, ও রাব্বাকা, তাকবীর দিতে হবে কার? বড়মিয়া মাজ্জামিয়া সাজ্জামিয়া তাকবীর চলবে না। এই জমিনের মালিককে আরো জোরে বলতে হবে, জমিনের মালিককে। এখানে বড়ত্ব চলবে কার? শ্রেষ্ঠত্ব চলবে কার? হযরত নবী ইব্রাহিম খলিলুল্লাহ যখন ইসমাইল জবিউল্লাহকে কুরবানি করার জন্য মিনার প্রান্তরের দিকে রওনা হয়েছে, সিফা রাস্তা দিয়ে মক্কা থেকে, আমি হেঁটে আসি ওখান থেকে, প্রায় হজের সফরে হেঁটে আসি, মুর্তজা ভাই হেঁটে এসছে। হেঁটে আসার মধ্যে ভেরি ইন্টারেস্ট, খুবই তৃপ্তি পাওয়া যায়। এখন নিয়ে যাচ্ছে, শতান্যা কাছে যাই কয়, এরে এরে ইসমাইল, সামদে খুশি হচ্ছে, রোজা কিন্তু কি করাইব? এই তখন বুঝে পুরা খাস ল্যাঙ্গুয়েজ নোয়াখালী।
বাংলা।
কয় কি হয়েছে? Who are you? I am a তোমার adviser, I am a adviser, আমি হচ্ছি উপদেষ্টা। দেখেন না আমাদের দেশে মন্ত্রী মিনিস্টারকে উপদেষ্টা আছে, ঠিক নেই? যতবা উপদেষ্টা বেগুনের তো উপরে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ওর কথা বলে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বুঝেননি, মাথা খালি। হ্যাঁ, কোরআনের ময়না পাখি হইত কয় এই জায়গার মধ্যে যদি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এখন উপদেষ্টা কি করতেছ? যাচ্ছা হলাই চাইবি বেড়া, তোর ভাই তোর ইয়ানরি, বুঝেন না কথা? কিরবো কিরবো খেয়াল নাই। আমি রসুল সাল্লাল্লাহু শিক্ষা ব্যবস্থা বইটা ডক্টর আব্দুল মাহবুব স্যার লিখেছেন, নিয়েন, খুব মজাদার বই। আমি পড়ছি রসুল সাল্লামের ওয়াজের ধরন ছিল উনি অভিনয় করে দেখাতেন। আমরা বাচ্চাদেরকে নুরানি মাদ্রাসায় অভিনয় করে দেখানো হয় না? হয় না? এটা এমনি করতে হয়, এটা এমনি করতে হয়। আমি এটা করছি আর কি, রসুল সাল্লাম কয় যা ইচ্ছা হিমি গেলে এমনি করবো, মানে কি করবো? তোরা তার কথা কিনবো। তখন ইসমাইল আলাইহিস সালাম একটা বক্তব্য দিয়েছে, আল্লামা হালি এটাকে অনুবাদ করছেন। আজি বেহতর, আজি বেহতর চে বাশদ দর জাহানাম, আজি বেহতর চে বাশদ দর জাহানাম, কে কোরবান খোদাওয়ান্দাসতে জানাম। আপনি এত বড় উপদেষ্টা আমার মুরব্বী হয়ে আসছেন, আমারও তো কিছু বুঝবাস আছে। আল্লাহ আমারও তো ছোট্ট কদ্দুর জ্ঞান দিয়েছে। আমি মনে করি যেই আল্লাহ আমাকে বানাইছে সে আল্লাহ সন্তুষ্টির জন্য আমার বাবা আমাকে জবাই করার জন্য রওনা দিয়েছে, সেই আল্লাহর জন্য আমি জবাই হইতেছি। এর থেকে উত্তম কিছু আর এই জমিনে হতে পারে না, হতে পারে না, হতে পারে না। আল্লাহু আকবার। চুকরবানম চুকরবানম বরায়ে করদগারস, তোরা আয়লা নতে বানম চেকারস। এরে বদমাইশ ইবলিচ্ছা, তুই আমারে আল্লাহর আইনের বাইরে চলতি বলস, তুই আল্লাহর আইনে একটা অমান্য করার কারণে শয়তান হয়ে গেছিস। তুই কি তোকে তোর দলে আমার নিতে চাস? আমি আল্লাহর আইনের অমান্য করব না, এটা যত বড় কঠিন হোক। যারা আল্লাহর আইন অমান্য করে তারা দুনিয়াতে বিভিন্ন নামে যদিও কথা বলে, কাজ করে, মূলত তারা শয়তানের দল। কথা বলে ঠিক না? কারণ আল্লাহর কাছে দল কোগা
দুইটা।
এটা জানে না, এটা জানে না। মনে হয় যেন কোথায় কবরস্থানে আসছি। একটা হলো হেজবুল্লাহ, একটা হলো হেজবুস আসাবুল ইয়ামিন, আসাবুস। আলেমরা বলেন আল্লাহর কাছে দল কয়টা?
দুইটা।
কথা কন না কেন? বাংলাদেশে বলে 100 দল বলে নিবন্ধনের জন্য এখন কি দিছে? পেয়ার দিছে। আল্লাহর কাছে দল কয়টা?
দুইটা।
যারা আল্লাহর আইন মানে এরা কার দল? আর কথা বলেন, কার দল? যাদের জবান আছে চিৎকার দিয়ে বলেন তারা কার দল? আর যারা আল্লাহর আইন মানে না তারা শয়তানের দল, ঠিক না?
এটা আমি বলেছি নাকি ইসমাইল আলাইহিস সালাম বলছে? আপনারা আবার বলিয়েন না মহিউদ্দিন হাসান কইছে না, মহিউদ্দিন হাসান বলে নাই। তা আমি কথাটা কেন আনলাম, এই উপমাটা এই জন্য আনলাম। বন্ধুরা আমার, এই জোবান দিয়েছে কে? সবাই জোরে বলেন, কে দিছে? এই জোবানের ব্যাপারে কোরআনের মধ্যে বয়ান আছে না নাই?